আমাদের প্রথম কর্মসূচি, গ্রামের লোক অলরেডি চলে এসছে। আমাদের এখানে বাস দাঁড়িয়ে আছে, এইখান থেকে বিতরণ শুরু হবে।
তো এখানে আমাদের যে ngo র বাস, সেটা সমস্ত গ্রামবাসী চলে এসেছে এখানে পুরনো ব্যবহারযোগ্য জামা কাপড় নেওয়ার জন্য। দেখতেই পাচ্ছ এখানে কতজন এসেছে গ্রামবাসী পুরনো ব্যবহারযোগ্য জামা কাপড় নেওয়ার জন্য। এখানে আমাদের যে জামা কাপড় সেটা এখানে নামিয়ে দেওয়া হয়েছে, এবার সবাইকে ডিস্ট্রিবিউট করা হবে। আমরা সমস্ত সরঞ্জাম আমাদের এখানে রেডি, পুরনো ব্যবহারযোগ্য কাপড় জামা, আর এখানেও সবাই নেওয়ার জন্য চলে এসেছে। এবার আমাদের দেওয়ার যে প্রোগ্রাম, সেটা প্রোগ্রামটা আমাদের শুরু করব।
ডাকা হবে। ধরো মরিচকোন্দা আছে, তারপরে যে মাজুরিয়া গ্রাম আছে, মাজুরিয়া গ্রামের দুটো পাট আছে, একটা আদিবাসী পাড়া, একটা বাউরি পাড়া, ঠিক আছে? এবার সেই অনুযায়ী নাম ডাকা হবে। এবার নাম ডেকে হচ্ছে কম্বল দেওয়া হবে। এইগুলো হচ্ছে এখন দেওয়া হচ্ছে, এগুলো হয়ে যাক, তারপর কম্বল দেওয়া হবে, ঠিক আছে? কম্বল দেওয়া হবে, এমন নয় যে দেওয়া হবে না, তোমাদের জন্যই আমরা এনেছি, ঠিক আছে?
আমাদের সঙ্গে। এবার দেখো মালটার নামতে পারছে না, এবার জাম্প মারতে হবে লাস্ট ডে।
আরে দেবা, ইয়ে গড়বড়ে বাবা।
এই শোন, আমরা হচ্ছি কি বলতো আর্মি ম্যান।
2.5 ঘন্টা
আমার মাফ করে দেন হুজুর, আমার ভুল হয়ে গেছে।
বল খেলার মাঠ রয়েছে, এই বল খেলার মাঠের এখানে আমরা দিতে এসেছি। বীরভূমের dubarajpur এর বক্রেশ্বর ড্যাম আছে, সেই বক্রেশ্বর ড্যাম থেকে 5 কিলোমিটার ভেতরে এটা। যে পুরনো জামা কাপড় ব্যবহারযোগ্য, তাও কতজন এসেছে দেখো নিতে। তো আমাদের সঙ্গে থাকো, আমাদের ngo র সাথে থাকো, সাপোর্ট করতে থাকো আমাদের ngo কে। হ্যাঁ, আমি আর তিনু দাঁড়িয়ে আছি, রেহান ছাদের মাথায়। দেখো বাসের ছাদে, বাসের ছাদে উঠে আমরা দেখছি এখানে। ওই তো এই মুহূর্তে আমাদের এখন কম্বল বিতরণ হচ্ছে। এখানে আমাদের কম্বল দেখতে পাচ্ছ লাগানো রয়েছে। প্রায় আমরা বাসের ছাদে বসে আছি, বাসের হাফ একদম কম্বলের লাট যে আছে সেটা রয়েছে। আর শুধু এই একটা নেই, আরও এখানে বস্তা রয়েছে কম্বলের, এদিকে প্যাকেটে রয়েছে কম্বল। এরকম অসহায় দুস্থ মানুষদের, যারা মানে হচ্ছে একটু ভালো পোশাক পরতে পারে না, তাদেরকে মানে ওই সাহায্যটুকু আমরা তুলে দিতে পারবো তোমাদের জন্য।
Much, much, much later.
তো আমাদের সমস্ত ডিস্ট্রিবিউশন কমপ্লিট, এবার সবাই খেতে বসেছে। এরাই অ্যাকচুয়াল পথবাসী আঁচলের।
No, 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 no.
এই কে জোরে হাসলে রে? তুই বুঝতে পেরেছিস নাকি বে? বিয়ে দিয়ে দেবো, কেঁদে মরে যাবি।
এবারে আমরা খেতে বসেছি এতক্ষণ সার্ভ করে এখন 3টে বাজছে।
অনেক পরে, খাটাখাটনির পর।
এই শীতের সময় গাদা জন ফিস্ট করতে আসে। দেখো চারদিকে শুধু ফিস্ট হচ্ছে, গাড়ি করে সব এসছে আর সব ফিস্ট করছে। দেখো ওখানে বক্স বাজছে। তো আমরা এখন যাচ্ছি বক্রেশ্বর ড্যামের দিকে। এটা বক্রেশ্বর ড্যামের রাস্তা, এই যে দেখতে পাচ্ছ চেক পয়েন্ট, আর এইটা হচ্ছে রাস্তা। আমাদেরকে ছেড়ে সবাই চলে গেছে না। একটুখানি লাইট থাকলে দারুণ জায়গা। ছোট গাড়ি যায়, বড় গাড়ি এখানে ঢুকতে দেয় না। এখানে টোটো আছে, আপ ডাউন 20 টাকা, মানে 10 টাকা যেতে 10 টাকা আসতে, সেইভাবে এখানে বুকিং হয় টোটো। আর ওই যে ওইখানটায় আমাদের খাওয়া দাওয়া হলো। এই যে ড্যামটা দেখতে পাচ্ছ, জল শুরু হচ্ছে ওখান থেকে, অনেকটা জায়গা জুড়ে। মানে এটা রাস্তাটা যদি হেঁটে যেতে হয় অলমোস্ট দেড় থেকে 2 কিলোমিটারের রাস্তা আছে এটা। তো এই হচ্ছে বক্রেশ্বর ড্যাম। দেখো এখান থেকে জলটা শুরু হচ্ছে। এই যে বক্রেশ্বর ড্যাম তোমরা দেখতে পাচ্ছ। বক্রেশ্বর ড্যামের মাঝামাঝি তো বলবো না, মানে যেখান থেকে জল শুরু হচ্ছে সেখান থেকে আমরা এসেছি। আর এই যে এখানে সবাই ছবি টবি তুলতে ব্যস্ত, এনারা রীতিমতো পা ঝুলিয়ে বসে আছে, সবাই মিলে এখানে ছবি তুলতে ব্যস্ত। ওখানে DSLR ছবি তোলা হচ্ছে। এই শীতকালে অনেক পাখি আসে, পরিযায়ী পাখি, তোমরা এলে দেখতে পাবে। লোকেশনটা দারুণ লোকেশন। দেখো ওইদিকে সূর্য অস্ত যাচ্ছে, দারুণ লোকেশন। এই যে হিরো করবো না ভিলেন করবো একে ভাবছি।
না, পুরো হিরো ছাড়া কিছু না। ভিলেন দিলে কি কি সিন লাগবে আমার বলে দিচ্ছি।
আরে বাবরে, কীরকম সিন লাগবে?
মরবো না প্রথম কথা, প্রথম থেকে শেষ অবধি, লাস্টে হিরো যেন মরে যায়।
আচ্ছা,
কি আপনাদেরকে একবারও বলছি আমি নির্দোষ? তখন আমার আবেগে কাজ করছে, বিবেক কাজ করে নাই।
না ওইটা তো নেক্সট আমাদের পার্টে বেরোচ্ছে।
আর নায়িকা নিয়ে আমি পালিয়ে যাবো।
আচ্ছা আচ্ছা, নায়িকা নিয়ে তুমি পালিয়ে যাবে? এই মাটি করেছে।
ए रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना। नहीं नहीं, it's okay, it's okay, it's okay.
प्यारी समझ गई।
যে সেলফি কুইন বসে আছে আমাদের এখানে, সেলফি শুরু হয়ে গেছে। দেখো সেলফি, এখানে সবাই ছবি টবি তুলছে। এখন আমাদের সব কাজ সেরে বাড়ি ফেরার পালা। আর এখানে সুভাষ দা একাই নাচছে। দেখো কি খেয়েছে মাল একাই।
क्या बात है सर, क्या बात है सर।
এই জোস। আর এখানে দেখো রাজ, এ পিঠ পিঠ করে তাকাচ্ছে, পিঠ করে তাকাচ্ছে দুজনে, কিন্তু ঘুমিয়ে গেছিল।
এই গানে নাচ হবে না, তুই ওটা
এদেরকে দেখো কি অবস্থা। তুই তো জেগে আছিস, তোকে আবার কি দেখাবো? যারা ঘুমোচ্ছে তারা। ও অনেকক্ষণ ধরে জেগে আছে শুভম। এদিকে কৌশিকের হালত খারাপ, কাপড় সিটে মাথা দিয়ে ঘুমোচ্ছে। নিয়ে হচ্ছে ও মাই গড, হ্যাঁ জেগে উঠেছে।
गजब बेइज्जती है।
আর কে আছে এখানে? এই সিটে কে আছে? পেলাদা। এই সিটে পেলাদা, আর ওইখানে লাস্টে অরিত্র। এ ঘুমোচ্ছিল, এবার জেগে উঠেছে। ক্যামেরা এই যে চার্জ দেওয়ার
পয়সা নেই, পয়সা নেই,
জন্য এই যে এই মেয়েটি পায়ে ধরছে কৌশিকের, দেখো কৌশিকের পায়ে ধরছে চার্জ দেওয়ার জন্য,
পয়সা নেই, পয়সা নেই রে, এ ছাড় রে, ছাড় রে, পয়সা নেই, ছাড়, কে ছাড়, ছাড়।
ये कोई तरीका है भीख मांगने का?
পাওয়ার ব্যাংক নেওয়ার জন্য পায়ে ধরছে দেখো।
দে, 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 ছেড়ে, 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 চলো।
তো অবশেষে পা ধরে ও বিজয়ী, পা ধরে বিজয়ী।
ওই রেস্টুরেন্টে গিয়ে দিয়ে দেবো। বিজয়ী বাবা, বিজয়ী বাবা।
মাঝে এখানে দাঁড়িয়েছি, এটা গুস করার পরে রোডটা, মানে কেউ যদি আসো ফ্রি প্রমোশন করে দিচ্ছি, কেউ যদি আসো সুন্দর করে এসে খাওয়া দাওয়া করে যেতে পারো। আমরা এর আগের বারে এসে খেয়েছিলাম,
সুন্দর করে এই ডেকোরেশন দেখছো, ঠিক আছে, এইগুলো সবই অয়নের কার্যকলাপ, ঠিক আছে।
ফ্রি প্রমোশন, ফ্রি প্রমোশন।
কেউ যদি এরকম ডেকোরেশন করতে হয় অয়নের সঙ্গে যোগাযোগ করো, ঠিক আছে।
এটা আমি মালিকের সাথে কন্ট্যাক্ট করিয়ে দেবো, পুরো ফ্রি প্রমোশন করাচ্ছি এটা দেখো।